নমস্কার, Adityo Educational বাণী মন্দিরে সকলকে স্বাগত। কেমন আছো আমার প্রিয় ছোট্ট ছোট্ট ভাই বোনরা? আশা করি সকলে খুব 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 ভালো আছো। আজকে আমি তোমাদের সন্ধি পড়াবো। এবার আমি স্পেসিফিক্যালি বলতে পারবো না এটা কোন শ্রেণীর জন্য, এটি একাদশ, দ্বাদশ, গ্র্যাজুয়েশন, এম এ এবং এসএসসির জন্য সমান উপযোগী, সকলের ক্ষেত্রেই প্রযোজ্য আজকের সন্ধিটা। কারণ সন্ধিটা খুব ভালো করে জানতে হবে। যদি তোমরা সুন্দর করে সন্ধিটা একবার শিখে নাও তাহলে কিন্তু কোনো দিনই অসুবিধা হবে না পড়তে, এমনকি সেভেন এইটের ছেলেমেয়েরাও দেখতে পারো, কোনো অসুবিধা নেই। সকলের জন্য আজকে আমি ব্যাকরণ পড়াবো, সংস্কৃত ব্যাকরণের সন্ধি। তাহলে আমরা আসছি সন্ধিতে। প্রথমে আমরা জানবো সন্ধি কাকে বলে। বলছে দুটি বর্ণ যখন পরস্পর খুব কাছাকাছি আসে, তোমরা জানো অ, আ, ক, খ এগুলো সব বর্ণ। দুটো বর্ণ যখন পরস্পর কাছাকাছি আসে তখন উভয়ে মিলে সন্ধি হয়। যেমন একটা উদাহরণ দিচ্ছি তোমাদের, বিদ্যা যুক্ত আলয়। এক্ষেত্রে কি হচ্ছে দেখো, এই যে বিদ্যার আকার আর আলয়ের আকার, এই দুটো মিলে হয়ে যাচ্ছে আ। আমরা কি বলি যে আমরা বিদ্যার আলয়ে যাব? বলি না তো। পরিবর্তে আমরা কি বলি? আমরা বিদ্যালয়ে যাব। কেন? আমরা সন্ধিটা নিজেদের প্রয়োজনেই করে নিচ্ছি, দুটি বর্ণ কাছাকাছি আসছে এবং সন্ধি করে নিচ্ছি। এবার আমরা পড়ব সন্ধির সূত্র। খুব মন দিয়ে শোনো। সন্ধির সূত্র কি? পর সন্নিকর্ষ সংহিতা। পর সন্নিকর্ষ সংহিতা। সংহিতা মানে কি? বলছে সন্ধির অপর নামই হলো সংহিতা। সন্ধির অপর নাম হলো সংহিতা। এই সন্ধিকে আমরা তিনটে ভাগে ভাগ করতে পারি। সন্ধিকে কটা ভাগে ভাগ করতে পারি? তিনটে। দেখো, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি। এবার দেখো সন্ধি কাকে বললে জানলাম, সন্ধির ভাগ জানলাম। এবার জানবো স্বরসন্ধি কাকে বলে। বলছে স্বরবর্ণের সঙ্গে স্বরবর্ণের মিলনকে স্বরসন্ধি বলে। যেমন দেখো বিদ্যালয়, এখানে আ আছে, এখানে আ আছে, আমরা জানি দুটো আই হলো স্বরবর্ণ, তাই তো? তাহলে স্বরবর্ণের সঙ্গে স্বরবর্ণের মিলনকে আমরা স্বরসন্ধি বলবো। আজকে আমি তোমাদের এই স্বরসন্ধিটা পড়াবো।
ব্যঞ্জন সন্ধি কাকে বলে? ব্যঞ্জন বর্ণের সঙ্গে ব্যঞ্জন বর্ণের অথবা ব্যঞ্জন বর্ণের সঙ্গে স্বরবর্ণের যে সন্ধি হয় তাকে ব্যঞ্জন সন্ধি বলা হয়। আর বিসর্গ সন্ধি কাকে বলে? স্বরবর্ণের সঙ্গে ব্যঞ্জন বর্ণের সঙ্গে বিসর্গের যে সন্ধি হয় তাকে আমরা বিসর্গ সন্ধি বলবো। তোমাদের আমি একটা বিশেষ জিনিস দেখাই, দেখো আমরা সন্ধি যেখানে খুশি সেখানে করে দেব সেটা তো হয় না, সন্ধিটা আমাদের নিয়ম মেনে করতে হবে। তাই কোথায় কোথায় সন্ধি অবশ্য কর্তব্য সেটা জানতে হবে। ইলেভেন তোমরা জানো, তোমাদেরকে এখান থেকে অপশনাল কোশ্চেন দেবে। গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে এই সন্ধিটাকে তোমাদের ইলাস্ট্রেশন দেবে, ব্যাখ্যা করতে দেবে শ্লোক তুলে। আর এম এর ক্ষেত্রেও তাই। তা আর তোমাদের এসএসসির ক্ষেত্রেও কিন্তু এমসিকিউ পাবে। তাহলে আমরা দেখব সন্ধি কোথায় কোথায় অবশ্য প্রযোজ্য সেই বিষয়ক সূত্রটি। সূত্রটা দেখো, লিখে নাও, খাতা পেন বের করো। এই যেগুলো বলছি খুব ইম্পর্টেন্ট জিনিস, প্রত্যেককে লিখে নাও। যার যেখানে অসুবিধে আমাকে সঙ্গে সঙ্গে কমেন্ট করে জানাও যে কে কোনটা বুঝতে পারছো না। কারোর যদি কোনো মনে প্রশ্ন থাকে কমেন্ট করে জানাও। দেখো আমি শুরু করছি সন্ধি কোথায় কোথায় প্রযোজ্য তার শ্লোক। সংহিতৈক পদে নিত্বা নিত্বা ধাতু উপসর্গয় সূত্রে সমাসে শ্লোকে চ বাক্যে সাতু বিবক্ষয়া। সংহিতৈক পদে নিত্বা সংহিতৈক পদে নিত্বা নিত্বা ধাতু উপসর্গয় সূত্রে সমাসে শ্লোকে চ বাক্যে সাতু বিবক্ষয়া। এটা ভেঙে দিই, তোমাদের সুবিধে হবে। দেখো সংহিতা যুক্ত এক পদে, সংহিতা মানে কি? সন্ধি। সন্ধি কোথায় প্রযোজ্য? এক পদের মধ্যে সন্ধি অবশ্যই করতে হবে। যেমন নে যুক্ত অনম, নয়নম, এখানে নেটা ন একটাই পদ, এক্ষেত্রে সন্ধি অবশ্যই করতে হবে। আমরা কখনোই বলি না তুই নে অনম দিয়ে দেখছিস, আমরা বলি তুই নয়নম দিয়ে দেখছিস। তাহলে এক পদ, এক পদের মধ্যে কি পেলাম? নে যুক্ত অনম, নয়নম। নিত্য, নিত্য মানে অবশ্যই করতে হবে। নিত্বা ধাতু উপসর্গয়, ধাতু এবং উপসর্গের মধ্যে অবশ্যই সন্ধি করতে হবে। সূত্রে অবশ্যই সন্ধি করতে হবে, সমাসে অবশ্যই সন্ধি করতে হবে, শ্লোকে অবশ্যই সন্ধি করতে হবে, বাক্যে সাতু বিবক্ষয়া। আর বাক্যে সন্ধিটা কর্তার ইচ্ছা অনুযায়ী, কর্তা যদি মনে করে সন্ধি করবে করবে, নচেত রেখে দেবে। প্রথমে আমরা জানলাম এক পদে নে যুক্ত অনম, ধাতু উপসর্গের মধ্যে দেখো নি, নিটা হলো ধাতু, তোমরা পড়েছো নি, নিস, দুস, দূর, এই নিটা হলো ধাতু। আর উপসর্গ হলো নি অগচ্ছত, অগচ্ছত, তাই তো? তাহলে নিরগচ্ছত, এটা হলো ধাতু ও উপসর্গের মধ্যে সন্ধির উদাহরণ। সূত্রে যেমন তোমাদেরই আমি একটা সূত্র পড়াবো, বৃদ্ধির এচি, সেখানে বৃদ্ধিযুক্ত এচি সূত্র অবশ্যই করতে হয়েছে। সমাসে, সমাসে যেমন বিদ্যাযুক্ত আলয়, এখানে অবশ্যই সন্ধি করতে হবে। শ্লোকে, এটা দেখো একটা শ্লোক, এই যে সংহিত ঐক্য পদে, এটা তো ভাঙা, সংহিতাযুক্ত এক পদে, তাই তো? তাহলে কি হলো, শ্লোকেও অবশ্যই সন্ধি করতে হবে, কিন্তু বাক্যের সন্ধিটা কর্তার ইচ্ছানুযায়ী। যেমন রামো গচ্ছতি, লিখে দিই সুবিধে হবে, যেমন রামো গচ্ছতি, বয়শূন্য রয়াকার ময়কার, রামো গচ্ছতি। এবার এটাকে কেউ রামো গচ্ছতিও বলতে পারে, রামো গচ্ছতি। বোঝা গেল? এটুকু বুঝলে? এই গেল আমরা কোথায় কোথায় সন্ধি করব তার নিয়মগুলো। এবার আমি তোমাদেরকে কি পড়াবো জানো তো? এবার আমি তোমাদের সন্ধি সূত্রগুলো পড়াবো। এটা মুছে দিচ্ছি, আশা করছি কারোর কোনো অসুবিধা হবে না, মুছে দিচ্ছি। হ্যাঁ, না মুছলে আমি পরের শ্লোকে যেতে পারবো। আচ্ছা, প্রথম সূত্র স্বরসন্ধি পড়াচ্ছি তোমাদের আমি। স্বরসন্ধির প্রথম সূত্র পড়াবো। প্রথম সূত্র হলো অক সবর্ণে দীর্ঘ। তাহলে প্রথমে আমি আসছি স্বরসন্ধিতে, সরি গো, প্রথমে আসছি আমরা স্বরসন্ধির স্বর, বুঝতে পারছো? সন্ধি প্রথম সূত্রে আসবো, অক সবর্ণে দীর্ঘ। আচ্ছা, অক কি জানো তোমরা? তোমরা চোদ্দটি মাহেশ্বর সূত্র পড়েছো। অক বলতে অ, ই, উন, রি, লিক, এ, ওং, ওই, ঔচ, এই দশ মহেশ্বর, এই যে চতুর্দশ মহেশ্বর সূত্রে শেষ অসন্তযুক্ত বর্ণগুলো বাদ চলে যায়। তাহলে বাদ চলে গেলে কি কি থাকলো? অ, ই, উ, রি, লি, এ, ও, ঐ, ঔ। অক সবর্ণে দীর্ঘ। অকটা বুঝে গেলে, অক কি? অ থেকে রিলিক, সরি একটু ভুল, তোমাদের একটু বেশি পড়িয়ে ফেলেছি। অ, ই, উন, রিলিক, এ, ও, ঐ, ঔ, যেটা হলো সম্পূর্ণ স্বরবর্ণ। তোমাদের অক বলতে তাহলে আমরা কোথায় যাব? অ, ই, উন, রিলিক, এই ক, প্রথমে আছে অ, তারপরে আছে ক, এই হলো অক। তাহলে এর মধ্যে আমরা কি কি পেলাম? অসংযুক্তগুলো বাদ গেল, অ, ই, উন, উ, আর কি পেলাম?
অ, ই, উ, রি আর লি, রি আর লি, বোঝা গেল? এই কটা দিয়েই আমাদের প্রথম সূত্র পড়তে হবে, অক সবর্ণে দীর্ঘ। আচ্ছা, এবার আমাদের জানতে হবে, অকটা জানলাম, অ, ই, উ, রি, লি, এই কটা হলো অক। বলল এর সবর্ণ। আচ্ছা, সবর্ণ কি? অ, ই, উ, রি, লি, এর সবর্ণ কি জানো? অ এর সবর্ণ হলো আ। অ এর সবর্ণ কি? আ। হ্রস্ব এর সবর্ণ হলো দীর্ঘই, হ্রস্ব এর সবর্ণ হলো দীর্ঘ, রে এর সবর্ণ হলো দীর্ঘ রি, আর লি এর সবর্ণ হলো দীর্ঘ লি। বোঝা গেল? তাহলে অ আ পরস্পর সবর্ণ, হ্রস্বই দীর্ঘই পরস্পর সবর্ণ, হ্রস্ব দীর্ঘ পরস্পর সবর্ণ, রি দীর্ঘ রি পরস্পর সবর্ণ, লি লি আর দীর্ঘ রি পরস্পর সবর্ণ। বোঝা গেল? তাহলে এক্ষেত্রে আমাদের বুঝতে হবে যে অ আ এই সবর্ণ দীর্ঘ হবে, হ্রস্বই দীর্ঘ এর সবর্ণ দীর্ঘ হবে, হ্রস্ব দীর্ঘ। আচ্ছা, এই দীর্ঘ বিষয়টা কি এবার একটু বলি। দেখো, অ আ, অ ই উসু রি লি, এরা হলো হ্রস্বস্বর। এদেরকে কি স্বর বলা হয়? হ্রস্বস্বর। আর এই আ দীর্ঘই দীর্ঘ রি দীর্ঘ রি এগুলোকে বলা হয় দীর্ঘস্বর। তাহলে দীর্ঘ হবে মানে কি? অ আর আ থাকলে আ হবে, হ্রস্বই দীর্ঘই থাকলে দীর্ঘই হবে, হ্রস্ব দীর্ঘ থাকলে দীর্ঘ হবে, রি দীর্ঘ রি থাকলে দীর্ঘ রি হবে। বোঝা গেল? আর লি এর ক্ষেত্রেও তাই। তোমাদের এবার আমি উদাহরণ দিয়ে বুঝতে সুবিধা হবে। তাহলে অ আ পরস্পর সবর্ণ, এদের দীর্ঘ হলো আ। হ্রস্বই দীর্ঘই পরস্পর সবর্ণ, এদের দীর্ঘই হলো, এদের দীর্ঘ হলো দীর্ঘই। রি দীর্ঘ রি পরস্পর সবর্ণ, এদের দীর্ঘ হলো দীর্ঘ রি। হ্রস্ব দীর্ঘ পরস্পর সবর্ণ, এদের দীর্ঘ হলো হ্রস্ব দীর্ঘ। চলো এবার তোমাদের আমি অক সবর্ণ দীর্ঘের কয়েকটা উদাহরণ দিই, তাহলে তোমরা বুঝতে পারবে। প্রথম উদাহরণ দেখো, শস, বুঝতে পারছো? আমি তোমাদের দিকে ঠিক তাকাতে পারছি না, লিখবো না তাকাবো। শস্যযুক্ত অঙ্ক, বোঝা গেল? দেখো এবার কি করে হচ্ছে। শস তালব্যস্য, তালব্যস্যের সঙ্গে আছে অ, যেহেতু হসন্ত নেই, হসন্ত থাকলে কিন্তু অ থাকতো না। আর অঙ্কে আছে অ, তাহলে অ এর দীর্ঘস্বর কি আমরা পড়লাম আ। তাহলে সন্ধিটা কি করে হবে? তালব্যস্য। আর এই দীর্ঘটা কোন বর্ণে যুক্ত হবে জানো? পূর্ব বর্ণে। এই যে তোমাদের একটু জিনিস দেখিয়ে দিই, এটা হচ্ছে পূর্বপদ, এটা হচ্ছে পরপদ, এটা হচ্ছে পূর্ববর্ণ, এটা পরবর্ণ। তাহলে পূর্ববর্ণে মানে এই তালব্যস্যের সঙ্গে যুক্ত হবে। তাহলে তালব্যস্য তালব্যস্য যেমন ছিল তেমনই থাকলো, শুধু শয়ের অ আর অ মিলে আ হয়েছে, আটাকে পূর্ববর্ণে যুক্ত করলাম, হয়ে গেল শশাঙ্ক। বোঝা গেল? পরে দুটো দিচ্ছি, লেখো। এটা অকারান্ত গেল, আর একটা দিই, বুঝতে পারবে। দেব যুক্ত আলয়, দেব বয়ের অ আলয়ের আ মিলে অ আ থাকলেও আ অ থাকুক, অ আ থাকুক, আ আ থাকুক, অ অ থাকুক, যেই থাকুক না কেন সকলে মিলে দীর্ঘ হবে, ঠিক আছে? তাহলে অ আ মিলে হলো এখানে আ, তাহলে আটা কোথায় বসবে? বয়ের সঙ্গে বসবে পূর্ববর্ণে, দেবালয়, ঠিক আছে? তাহলে অ অ অ আ, আবার আ অ আ আ, এক্ষেত্রেও কিন্তু একই হবে, সব আ হবে। বোঝা গেল? এবার হ্রস্বই দীর্ঘের ক্ষেত্রে কি করে হচ্ছে একটা দেখিয়ে দিয়ে উদাহরণ, বোঝা যাবে, তোমাদের সুবিধে হবে। একটাই দেখাবো, বাকিগুলো তোমরা আমাকে প্রশ্ন করবে তবে আমি বলবো। যেমন গিরি যুক্ত ইন্দ্র, গিরির হর্ষই ইন্দ্রের হর্ষই দুটো মিলে হবে দীর্ঘই। কি হয়ে গেল তাহলে? গি রয়ের হর্ষইটা হয়ে যাবে দীর্ঘই, আর হর্ষই তো এখানে চলে এসছে, তাই এখানে শুধু ইন্দ্রটা থাকবে, তাহলে হয়ে গেল গিরীন্দ্র। বোঝা গেল? হর্ষই হর্ষই দীর্ঘই। আবার যদি এখানে আগে থাকতো তোমার দীর্ঘই, তারপর থাকতো হর্ষই, তাও হতো দীর্ঘই। আগে যদি থাকতো দীর্ঘই, পরে যদি থাকতো দীর্ঘই, তাও হতো দীর্ঘই। আগে যদি থাকতো হর্ষই, পরে যদি থাকতো দীর্ঘই, তাও হতো দীর্ঘই। বোঝা গেল? দুটো উদাহরণ দিই, যেমন বিধু, হ্যাঁ বিধুটা তো নয়, লক্ষ্মী যুক্ত ঈশ, লক্ষ্মীর দীর্ঘই ঈশের দীর্ঘই মিলে হয়ে যাবে লক্ষ্মীশ। বোঝা গেল? এবার আমরা যাব দ্বিতীয়টায়। আরেকটা উদাহরণ দিই, ঋকারান্ত, তাহলে তোমাদের অনেক সুবিধা হবে। ঋকারান্তর উদাহরণ যেমন পিতৃ যুক্ত ঋণম, এই পিতৃ ঋ আর ঋণমের ঋ দুটো মিলে হলো দীর্ঘ ঋ। উদাহরণ কি, তাহলে পিতৃঋণমের সন্ধি কি হবে? তয়ে দীর্ঘ ঋ যুক্ত নম, পিতৃনম। বোঝা গেল?
এবার আমরা আসবো পরের সূত্র। পরের সূত্রটা কি জানো? এটা গেল অপসবর্ণের দীর্ঘ। পরের সূত্রটা হচ্ছে গুণের সূত্র। সূত্রটা কি? গুণের সূত্র, ঠিক আছে? সূত্রের নাম কি হবে? আদ গুণ। আদ গুণ। গুণ বলতে কি বোঝায়? বলছে অবর্ণের পরে অবর্ণ, আচ্ছা অবর্ণ কারা জানো? অ আর আ, এরা বলল অবর্ণ। তাহলে অবর্ণ অর্থাৎ অ ও আ এর পরে যদি হ্রস্বই আর দীর্ঘই থাকে তাহলে হবে এ, যদি হ্রস্ব আর দীর্ঘও থাকে তাহলে হবে ও, আর রি থাকলে হবে অর। প্রথম পদের শেষ বর্ণে অ আ থাকতে হবে, পরপদের পূর্ববর্ণে যদি হ্রস্বই বা দীর্ঘই থাকে তাহলে হবে এ, হ্রস্ব বা দীর্ঘও থাকে তাহলে হবে ও, রি থাকলে হবে অর। দুটো উদাহরণ দেব, বুঝতে পারবে। প্রথমটা হ্রস্বই বা দীর্ঘ, যেমন দেব যুক্ত ইন্দ্র, দেবর অ আছে, ইন্দ্রের হ্রস্বই হয়ে গেল দেবেন্দ্র। বলে দিয়েছে অ, যে দেবের এখানে আছে অ, তাহলে অ আর আয়ের পর কি আছে? হ্রস্বই বা দীর্ঘ, হ্রস্বই আছে, তাহলে হয়ে গেল এ, দেবেন্দ্র। তারপরে কি হ্রস্ব দীর্ঘ থাকলে হবে, হ্রস্ব দীর্ঘ থাকলে কি হবে? ও, তাই তো। যেমন সূর্য যুক্ত উদয়, দেখো সূর্য জয়ের অ আছে, উদয়ের পর আছে হস্যু, তাহলে উভয় মিলে হবে ও, ওকার পূর্ববর্ণে যুক্ত হবে, পূর্ববর্ণ কোনটা? জয়ের, তাহলে কি হবে? সূর্য দয়। আর কি আছে? রি, অ এরপর রি থাকলে হবে অর, তাই তো? যেমন দেব যুক্ত ঋষি, বয়ের অ আর রি মিলে হয়ে গেল অর, তাহলে হবে দেব যুক্ত অর যুক্ত ঋষি হয়ে গেল দেবর্ষি। বোঝা গেল? বোঝা গেল?
আচ্ছা, এই সূত্রটা তাহলে তোমরা বুঝলে। কেউ যখন বলছো না বুঝলে কিনা, তার মানে আমি বুঝবো তোমরা বুঝে গেছো। আর তোমাদের আরেকটি সূত্র খুব ইম্পর্টেন্ট, যদিও প্রত্যেকের জন্যই ইম্পর্টেন্ট, সেটা হলো বৃদ্ধির সূত্র। বৃদ্ধি বলতে কি বোঝায় জানো? বলছে বৃদ্ধি বলতে বোঝায় অ আয়ের জায়গায় হবে আ, বোঝা গেল? হ্রস্বই দীর্ঘই এ ওই এর জায়গায় হবে ওই, হ্রস্ব দীর্ঘ ও ও এর জায়গায় হবে ঔ, রি এর জায়গায় হবে অর, আর লি এর জায়গায় হবে অল। কি বললাম? অ আয়ের জায়গায় আ, হ্রস্বই দীর্ঘই এ ওই এর জায়গায় ওই, রি এর জায়গায় অর, লি এর জায়গায় অল। এবার দেখো, আমি তোমাদের শুধু বৃদ্ধি যেটুকু তোমাদের পাঠ্য আছে সেটুকু পড়াবো। হ্যাঁ, বল, তোমাদের সূত্র হচ্ছে বৃদ্ধি রেচি। সূত্র কি? বৃদ্ধি রেচি। এবার দেখো, বলছিলাম যেটা পড়াতে গিয়ে, এখানে তোমরা শুধু পড়বে অ আয়ের পর যদি এ কিংবা ওই থাকে তাহলে ওই হবে। উদাহরণ দিই, যেমন অদ্য যুক্ত এব, অদ্য দয় যখন জ অ আছে, এবর এ আছে, তাহলে দুটো মিলে হবে ওই, তাই তো? তাহলে এখানে কি দাঁড়াবে? অদ্বৈব। বোঝা গেল? আচ্ছা, মত যুক্ত ঐক্যম, মতৈক্যম। আচ্ছা, আরেকটা কি বললাম? বৃদ্ধির সূত্র এখানটা লিখছি, হ্যাঁ, বারবার মুছতে পারছি না। বলছে অ আয়ের পর যদি ও ঔ থাকে তাহলে হবে ঔ। যেমন জল যুক্ত ওঘ, জলের অ আর ওঘর ও মিলে হয়ে যাবে ঔ, তাহলে সন্ধিটা কি হবে? জলৌঘ। যেমন মহা যুক্ত ঔষধি, একই রকম ভাবে হবে মহৌষধি। বোঝা গেল? আমি জানি না কতটা বোঝাতে পারলাম, তোমরাই কতটা বুঝতে পারলে, আর আমি তো বুঝতে পারছি না, তোমরা আমাকে কমেন্ট করো কি কি বুঝতে পারলে, কি কি বুঝতে পারলে না। আচ্ছা, তোমাদের আমার পড়াটা কেমন লাগছে আমি সেটাও বুঝতে পারছি না। যদি ভালো লাগে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমরা জানো আমার চ্যানেলের নাম Adityo Educational বাণী মন্দির। আর প্রত্যেকটি ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। সংস্কৃত ছাড়াও আমি ফিলোসফি, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা ইতিহাস এই সাবজেক্টগুলোও পড়াই, এসএসসি পড়াই, সংস্কৃত স্পোকেন করাই। তোমাদের যদি ভালো লাগে কমেন্ট করবে, আমি সেই অনুযায়ী ক্লাস নেওয়ার চেষ্টা করব। সকলে খুব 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 ভালো থেকো। তোমাদের অনেক অনেক ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা অনেক বড় হও, ভবিষ্যতে ভালো মানুষ হয়ে ওঠো। আজ এখানেই রাখছি, কাল আবার ফিরবো নতুন একটা টপিক নিয়ে।